2রা মে শুক্রবার ঘোষণা হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এক নজরে দেখে নেব মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের কোন কোন পরীক্ষার্থী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে। জলঙ্গি ব্লকে প্রথম স্থান অধিকার করেছে ঘোষপাড়ার সর্বপল্লী বিদ্যানিকেতনের পরীক্ষার্থী সায়ন নেশ ওয়াদিয়া, তার প্রাপ্ত নম্বর 665। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদি খারদিয়ার বিদ্যানিকেতনের ছাত্র রাইহান রেজা, তার প্রাপ্ত নম্বর 659 নম্বর। বাবা পার্শ্ব শিক্ষক, মা গৃহবধূ। ভবিষ্যতে নিট পরীক্ষা দিয়ে চিকিৎসক হওয়ার স্বপ্ন রয়েছে। বাড়ি সাহেবরামপুর মোল্লাপাড়া এলাকায়। পাশাপাশি সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র রনিত সরকার 653 নম্বর পেয়ে জলঙ্গি ব্লকের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে। তার বাড়ি নরসিংহপুর এলাকায়। বাবা এলআইসিতে কাজ করে। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন রয়েছে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
চাই।
কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে?
এখন তো আপাতত ইঞ্জিনিয়ারিং দিকে যাওয়ার ইচ্ছা রয়েছে। এবার এই 2 বছর দেখি মানে কোনগুলো ইঞ্জিনিয়ারিং কোন পার্টটা ভালো লাগে, তারপরে সেই মতো সেই দিকে যাওয়ার ইচ্ছাটা আরও বুঝতে পারবো ভালো মতো।
আচ্ছা, তো
এবছর মাধ্যমিক রেজাল্ট আমাদের স্কুলের খুবই ভালো। আমাদের 173 জন ছিল, তার মধ্যে 166 জন পাশ করেছে এবং হাইয়েস্ট নাম্বার পেয়েছে আমাদের রনিত সরকার, 653 পেয়েছে। এছাড়াও আমাদের 631, 625, 600 এভাবে নাম্বার পেয়েছে এবং 500।
কতটা ভালো লাগছে স্যার?
খুবই ভালো লাগছে, কারণ আমাদের শিক্ষক আমাদের ছাত্র শিক্ষার্থী নিয়েই আমাদের পড়াশোনা করানো, তাদের যখন রেজাল্ট খুবই ভালো হয় আমাদের সবাই ভালো লাগে। হয়তো অনেকের এক্সপেক্টেড সেই নাম্বারটা পায়নি, কিন্তু তাদের এফোর্ট, পড়াশোনা করেছে, তাদের নিজস্ব এফোর্ট ছিল, তাদের বাবা মার এফোর্ট ছিল, আমাদের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে আমরা চেষ্টা করেছি। এবছর ভালো হয়েছে, আগামী দিনগুলোতে আরও বেশি ভালো হয়, আমরা তার জন্য চেষ্টা করব।
রনিত পড়াশোনায় কেমন ছিল, কেমন খোঁজ খবর রাখতো?
বিশেষ করে রনিতের কথা বলবো। রনিত 5 থেকে আমাদের স্কুলে দেখছি এবং সবসময় চেষ্টা করে প্রত্যেকটা সাবজেক্টে ক্লাসে ছিল, ক্লাসের বাইরে আমাদের কাছে আসতো জানার জন্য। এবং রনিতের বাবা বিশেষ করে, মাও নিশ্চয়ই বাড়িতে সেই চেষ্টা করতো, বাবা সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখতো, কী করে ভালো হয় সেই চেষ্টা করতো। এবং আগামী দিনে আশা করবো যে আমাদের স্কুলে অ্যাডমিশন নেবে সায়েন্সে এবং রেজাল্ট খুব ভালো করবে। রনিতের মতো ছাত্র আমরা চাইছি যে আরও অনেকে আসুক, ক্লাস 11-এ অ্যাডমিশন নিক। এই এরিয়ার মধ্যে সাগরপাড়া উচ্চ বিদ্যালয় একটা অন্যতম বিদ্যালয়, এখানে সায়েন্সের ভালো ফ্যাকাল্টি আছে, ল্যাব আছে। আমরা চাইছি এই রনিতদের মতো যারা ছাত্রছাত্রী আছে আশপাশের স্কুলে যারা পাশ করেছে এবং আমাদের স্কুল থেকে প্রত্যেকে এখানে সায়েন্সে ভর্তি হোক। এদেরকে দেখে আগামী প্রজন্ম অনেক উৎসাহ পাবে যে না, আমাদের গ্রামে এরকম একটা প্রান্তিক এরিয়া, এখান থেকে পড়াশোনা করা যায়। এবং মেন স্ট্রিম আজকাল দেখি যে বিভিন্ন রকম বিভ্রান্তি আছে মোবাইল নিয়ে, সামাজিকভাবে অনেক কিছু ব্যাহত হচ্ছে, সেখানে পড়াশোনার যে চর্চা, আজকের দিনটা যেমন সব থেকে আলাদা, আজকে পুরো রাজ্য জুড়ে যে পড়াশোনার চর্চা হচ্ছে তার সঙ্গে আমরাও সামিল হয়েছি, আমরা খুবই আনন্দিত।
এক্সপেকটেশন ছিল, তবে যাই হোক মানে আমি আমার 100%টা দেওয়ার চেষ্টা করেছি। এবার যা পেয়েছি সেটাই সন্তুষ্ট হতে হবে। বা হচ্ছে সামনে এইচএস বা তারপরে আরও অনেক পরীক্ষা আছে, সেগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবার।
আচ্ছা, এক্সপেকটেশন কতটা ছিল, কতটা পেতে পারতে?
এক্সপেকটেশন ছিল 670 থেকে 75 এরকম।
আচ্ছা, তুমি কি আবার রিভিউয়ে যাবে?
হ্যাঁ, মানে ম্যাথ আর লাইফ সায়েন্সের নাম্বারটা অনেক কম হয়েছে, ওটাতে রিভিউ করবো ভাবছি।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছা আছে বা কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
পড়ার ইচ্ছাতে এখন নিটটা দেওয়ার চিন্তাভাবনা আছে, তারপরে যদি অন্য কোনো মন যায় তারপরে সেটা ভাবা যাবে পরে, কিন্তু এখন নর্মালি নিটটাই দিব।
আচ্ছা, তুমি ডেলি রুটিন হিসেবে কি ফলো করতে? তোমার এই সাফল্য কিভাবে এনে দিল?
সাফল্য ডেলি রুটিন বলতে আমার কিছু নয়, মানে যে যখন টাইম ফাঁকা পেতাম তখন পড়তাম, মানে বাঁধা ধরা যে এইরকম টাইমে পড়তে হবে এরকম কোনো এ ছিল না।
আচ্ছা, তোমার এই সাফল্যের পেছনে কারা রয়েছে, কাদেরকে তোমার এই সাফল্যের পেছনে অবদান বলে দাঁড়িয়ে রাখবে?
সাফল্যের পেছনে অবদান বলতে আব্বু আম্মু তো আছেই, তারপরে স্কুল টিচার, প্রাইভেট টিচার যারা আছেন, স্কুল টিচাররাও আমাকে সবসময় সাহায্য করেছেন। মানে আমি ফিজিক্যাল সায়েন্সে কোনো টিউশন পড়তাম না, আমার স্কুলের স্যাররাই আমাকে যা সাহায্য করেছে। আর প্রাইভেট টিউশনের স্যাররাও আমাকে ভালোই সাহায্য করেছে। তাই সবার অবদানই আমি এখানে বলব।
ধন্যবাদ।
রায়হান রেজা।
রায়হান রেজা, কতটা ভালো লাগছে?
আমাদের তো নিশ্চয়ই যে কোনো ছাত্রছাত্রীর এরকম ভালো ফলাফল ভালো লাগে। তাদের যেমন একটা স্বপ্ন পূরণ হয়, তাদের কাছে আমাদের প্রত্যাশাটাও ফলে আমরা খুশি, খুব ভালো। এই ছেলেটি খুবই ভালো ছেলে, খুবই সিনসিয়ার, পড়াশোনাতে ভীষণ একাগ্র এবং আমাদের আশা যে অনেক দূরে যাবে এই ছেলেটি, রায়হান রেজা।
আচ্ছা, কি নিয়ে পড়াশোনা করতে পারে আপনাদের সঙ্গে আলোচনা করতো সে?
একদম, ও ক্লাস 6 থেকেই, 5-6 থেকেই আমাদেরই ছাত্র এবং প্রতিটি বিষয়ে বিষয় শিক্ষকদের সঙ্গে আলোচনা করা, নিয়মিত ক্লাস করা, তারপরে সায়েন্স এক্সিবিশনে অংশগ্রহণ করা। আমরা জেলাতে তাকে বিভিন্ন সায়েন্স এক্সিবিশনে মডেল দিয়ে পাঠিয়েছি। মানে আজকে এই রেজাল্টটা করেছে এমন নয়, রায়হান রেজার অতীতে 4-5 বছর ধরে তার বিভিন্ন পারফরমেন্স অত্যন্ত ভালো, খুব সুনামের সঙ্গে সে করেছে।
আচ্ছা।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।